হোলাইন এলাকার আরেকটি ভিডিও আমি পেজে শেয়ার করলাম। হোলাইনের বাই বাই দাসরা, আপনারা ভিডিওটা শেয়ার করে দেন যাতে আপনাদের এলাকার মানুষরা দেখতে পারে মতো।
একদম শান্ত এলাকা বললে চলে এই এলাকাটা। দেখেন কত সুন্দর, অনেক সুন্দর না এলাকাটা, অনেক পরিষ্কার পরিচ্ছন্নতা এলাকা। এই এলাকার নাম কি জানি না, কিন্তু এখানে লেখা
মিয়াবাড়ি।
এখানে মানুষজন তেমন নাই। হাসান স্টোর, পোলাইন, মিয়াবাড়ি।
হোলাইন এলাকাটা যে এত সুন্দর তা আমার জানা ছিল না। আজকে আমি মোটো ব্লগ করি, এই জন্য এই রাস্তাগুলো দেখার সৌভাগ্য হলো। আর মোটো ব্লগ যদি না করতাম তাহলে এত সুন্দর রাস্তা আমি মিস করে ফেলতাম, এখানে আসা হতো না। আর সামনে দেখেন দুইটা বন্ধু একটি সাইকেলে করে যাচ্ছে। দুঃখের বিষয় হলো সাইকেলে পিছনে বসার মতন কোনো সিট নাই, তাও বন্ধুকে সামনে বসাই ও যাচ্ছে কষ্ট করে। এটা অনেক ভালো লাগলো।
অনেকক্ষণ পর একটা বাইক দেখলাম, তেমন কোনো গাড়ি দেখতেছি না। আর গাড়ির সন্ধান আরেকটি পেয়ে গেলাম, একটি সিএনজি। যে রাস্তা দিয়ে দেখতেছি তেমন গাড়ি চলাচল নাই। কত বড় পুকুর দেখেন আমার হাতের বামে, অনেক বড় পুকুর। পুকুর দেখা যাচ্ছে না কারণ এটা পুকুরের পাড়টা অনেক উঁচু। এখন কোন দিক দিয়ে যাব বুঝতেছি না। মেবি ঠিক আছে মনে হয় না। ভাইয়া আসসালামু আলাইকুম ভাইয়া, দলঘাট যাওয়ার রাস্তা এটা না, এদিকে না সোজা সোজা? হ্যাঁ,
উনি বলতেছে যে সামনে নাকি দলঘাট। এর থেকে আমি বুঝেছি দলঘাট থেকে যদি আমি পাচরিয়া যাইতাম তাহলে আমি এই রাস্তাটা আমি ইউজ করতাম, তাহলে আমার আর অচেনা কোনো কিছু লাগতো না। আমি যেহেতু হোলাইন পাড়াটা একদম ঘুরে ঘুরে দেখে এদিক দিয়ে বের হলাম, এই জন্য আমি রাস্তাটা চিনতেছি না। আমার অনেক ভালো লাগলো হোলাইন এলাকাটা ঘুরে। অনেক মিস করবো এই এলাকাকে। এই এলাকা থেকে যাচ্ছি, যতটুকু যাচ্ছি ততটুকু এই এলাকার সৌন্দর্যটা আমি আসলে আমার চোখে এখনও লেগে আছে।
সোজা, আর সোজা হলে তো ওই যে নিচে ব্রিজের এই ব্রিজ হয়ে যাচ্ছি।
হোলাইন এলাকাটা যে এত সুন্দর এটা আমার জানা ছিল না।
আর আপনি যেহেতু কোনো একটা বলতে দিয়ে কোনো একটা চিনার চিনার রাস্তাগুলো যদি আপনি উঠেন তাও না, কারণ আপনি ওদিকে ঘুরলে ঘুরলে একদম মাথা আওলা হয়ে গেছে।
দেখেন দুই পাশে এই রাস্তা, ওরে মায়াবী ভিউ। এই ভিউ দেখে কান্না ভালো লাগবে বলেন। আর আপনাদের যদি ভালো লাগে তাহলে একটা করে লাইক দিয়েন আর ভিডিওটা শেয়ার করে দিয়েন, কমেন্টও করবেন।
এখন এই রাস্তাগুলো হয়তো চিনো, এখন চিনতে।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।